একুশ জানুয়ারি দুই হাজার তেইশ, আমরা মাত্র রাত বারোটার সময় কাটপাটি স্টেশন থেকে আমাদের সিএনজিওয়ালা আমাদেরকে এইখানে নিয়ে আসে, হাওড়া গেস্ট হাউস, এই যে সাদা বিল্ডিংটা, এইখানে নিয়ে আসে। তো রাত বারোটার সময় যেহেতু নিয়ে আসছে, আমাদের আর কোনো উপায় নাই, তো এটাতে আর কি আমাদের উঠতে হয়। তো আমরা উঠতে উঠতে কয়টা বাজে, রাত প্রায় একটা দেড়টার মতো বাজে। আমরা হোটেলে উঠে এত টায়ার্ড যে আর কিছু করতে পারি না, জাস্ট খালি জামা কাপড় খুলে জাস্ট ঘুমায় গেছি। তো এর মধ্যে আবার একটা কাহিনী হয়েছে। তার মাত্র কয়েক ঘন্টা পরেই আমাদের পাশের রুমে একটা বুড়া লোক থাকতো, বুড়া বেটা, সে ভোর চারটা পাঁচটার দিকে আইসা আমাদের দরজায় সমানে খটখট। তো আমি আর উঠতে পারি নাই, বলছি মামা আপনি দেখেন। পরে আমার বড় মামা উঠে দরজা খুলছে, বলে যে যে হোয়াট, কি চাই। তো সেই লোকটা আর কি বিহারি ছিল, ভোজপুরি মনে হয় ভাষায় কথা বলতেছিল। বলে যে আপকা পাস মোবাইল চার্জার হ্যাঁ কিয়া। তো মামা তো শুনে রাগ, এই ভোর পাঁচটার সময় চারটা পাঁচটার দিকে আইসা দরজা ঠকঠক করতেছে মোবাইল চার্জারের জন্য। মামা দিছে একটা ধমক, are you mad? পরে তারপর চলে গেছে। পরে তারপর আবার ঘুম। পরে তারপর সকালবেলা আমরা আর কি ঘুম থেকে ওঠার পরে তারপর এখন নাস্তা করতে যাব।
শালা এটা কেমন জায়গায় আইলাম, পুরা তো ফাইসা গেছি। সবাই খালি কি খায়, ইডলি সাম্বার খায়, বলে দুধ রুটি কেউ ডিম রুটি কেউ খাই না।
সকাল আটটার পর পর আমরা আমাদের গেস্ট হাউস থেকে বের হয়েছি। এই তো এখান দিয়ে এসে এই রাস্তা দিয়ে এসে এই যে এখানে আর কি সিএমসির সিএমসির বিল্ডিং, তো এইখান দিয়ে এসে আমরা খুঁজতাছি যে এখানে কোথায় খাওয়া যায়। পরে তারপর আসতে আসতে এদিক দিয়ে ঘুরে ফিরে পরে তারপরে তো এই যে এখানে সিএমসি মেডিকেল কলেজ, এখানে বুকিং দিতে হয়। তো এই যে এই জায়গাটা, এই দোকানটাতে আমরা আসছি, ঢুকছি খাওয়ার জন্য। এই সাউথ ইন্ডিয়ানরা খালি ইডলি, দোসা, মেন্দুবাড়া এইসব খায়। তো আমি এই জন্য একটা মেন্দুবাড়া নিলাম, জীবনে ফার্স্ট মেন্দুবাড়া খাইলাম, খুব একটা বেশি ভালো কিছু না। আর হইতেছে ডিম পরোটা নিলাম, তারপর এইসবের পরে একটা এক কাপ চাও খাইলাম। নাস্তা খাওয়া শেষে পরে যখন বিল দিতে গেছি তখন হয়েছে একটা মারাত্মক ঘটনা, চিরস্মরণীয় হয়ে থাকার মতো একটা ঘটনা। তো আমাদের দুইজনের মনে হয় কম্বাইন্ড অষ্টাশি রুপির মতো বিল হয়েছিল। তো আমি বিল দিতেছি, বিল দিতে গিয়ে আরেক ঝামেলা, কলকাতা থেকে আমরা যে পয়সাগুলা নিয়ে আসছিলাম সেই পয়সাগুলা এই তামিলনাড়ুতে হইতেছে চলে না, মানে এক স্টেটের পয়সা আরেক স্টেটে চলে না, কি একটা বিপদ না। আর মেন যে সমস্যাটা হয়েছিল সেটা অষ্টাশি রুপির মতো যে বিল হয়েছিল, আমি গুনে গুনে দোকানদারকে, ক্যাশিয়ারকে আর কি টাকা দিতেছি, রুপি দিতেছি। তো দিয়া বলছি যে আপ ঠিক হ্যাঁ, লোকটা হইতেছে কি ডাইনে বায়ে মাথা নাড়ায়। তো বাংলাদেশে তো আমাদের ডাইনে বায়ে মাথা নাড়ানো মানে হইতেছে না। তো আমি তাই বুঝছি যে হয় নাই, টাকা আবার ফেরত নিছি, নিয়ে ভালো মতো আবার গুনছি, আবার অষ্টাশি রুপি গুনে গুনে তারপর আবার দিছি, দিয়া বলছি আপ ঠিক হ্যাঁ, লোকটা আবার করছে কি ডাইনে বায়ে মাথা নাড়াইছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি, কিরে ভাই দুই দুইবার গুনে টাকা দিলাম একবারও হয় না, কাহিনী কি? আবার নিছি টাকা ফেরত, নিয়ে আবার গুনছি অষ্টাশি রুপি একদম পঞ্চাশ রুপি, বিশ রুপি, দশ রুপি এভাবে গুইনা গুইনা পরে তারপর আবার অষ্টাশি রুপি দিছি। বলছি আপ ঠিক হ্যাঁ, বেটায় আবার বলে মাথা ঘুরায় এভাবে ডাইনে বাঁয়ে মাথা ঘুরায় বলে যে না। তো আমার তো গেছে মাথা খারাপ হয়, কি রে ভাই তিন তিনবার পয়সা গুইনা দিলাম তারপরে হয় না কেন? তো তখন আমার হঠাৎ করে মনে হলো শাহরুখ খানের যে চেন্নাই এক্সপ্রেস ছবি আছে, সেই ছবিতে মানে দেখায় শাহরুখ খান ডাইনে বাঁয়ে মাথা ঘুরায়, ও না বুঝাইতে চায় কিন্তু এটার মানে ওইখানে হচ্ছে হ্যাঁ। তখন আমার খেয়াল হয়েছে এই বেটায় যে ডাইনে বাঁয়ে মাথা ঘুরাইতেছে এর মানে হইতেছে হ্যাঁ হইছে। সালা কি এক পাগলের দেশে আসছি, প্রথম দিনে এরকম একটা কনফিউশনে ফালাই দিছে, ডাইনে বাঁয়ে মাথা ঘুরায় বুঝায় হইতেছে হ্যাঁ, আর উপরে নিচে মাথা নড়ায় বুঝায় হইতেছে না। উইয়ার্ড। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে এলাম আমাদের হোটেল রুমে। এই যে এটা আমাদের হোটেলের কার্ড আর এটা হচ্ছে আমাদের রুম নাম্বার। তো এসে জরুরি যত কাগজপত্র আমাদের কাছে ছিল সেগুলো নিয়ে গেলাম সিএমসি তে। তো সেইখানে আর কি মামাকে আর কি অ্যাডমিট করতে যেয়ে, তো তখন শুনলাম যে এখানে চিকিৎসা নিতে হলে একটা সি ফর্ম লাগে, একটা সি ফর্ম নিতে হবে থানা থেকে, পুলিশ স্টেশন থেকে। india র এই জিনিসটা মানে খুব খারাপ লাগলো যে পদে পদে হইতেছে বাটপার, কেউই হইতেছে ঠিক মতো কারেক্ট ইনফরমেশন দেয় না যে কি কি লাগবে, সবকিছু করে কি ঝুলায় রাখে, বলে না, ঠেকে ঠেকে শুধু প্রত্যেকবার যা শিখতে হয় যে অমুক কাগজ দরকার, তখন আবার ওইটা ম্যানেজ করতে দৌড়াদৌড়ি করতে হয়, সেটা নিয়ে আসার পরে তারপর আবার অমুকে বলে আরেকটা কাগজ দরকার, মানে একসাথে কেউ কখনো ইনফরমেশন দেয় না যে এই এই জিনিস লাগবে, প্রত্যেকবার ঠেকে ঠেকে ঠিক শিখতে হয়। এমন হয়েছে আমরা দেখছি, আমরা থাকার দুই তিন দিন পরে যে গেস্ট হাউসে ছিলাম, হাওড়া গেস্ট হাউস, সেখান থেকে একজন লোক চলে যাবে, যাওয়ার সময় তখন বলতেছে যে আপনার সি ফর্ম দিতে হবে, সি ফর্ম, মানে রাত কয়টার সময় সে চলে যাবে এই সময় বলে যে সি ফর্ম দিতে হবে। তো এই জিনিসটা খুবই মেজাজ খারাপ করছে, সব শালারা হইতেছে বাটপার, কিছুই বলে না আগে থেকে। তো এখন আমাদের আবার সি ফর্ম কালেক্টের জন্য দৌড়াদৌড়ি করতে হলো কতক্ষণ। তো কাছে যে পুলিশ স্টেশন, তাও বলে না যে এখান থেকে গাড়িতে চললে কত রুপি দিলে আপনাকে নিয়ে যাবে। পরে আমি যেহেতু আমার কাছে ইন্টারনেট আছে, গুগলিং করে দেখি মাত্র চারশো না কয়শো মিটার দূরে হইতেছে পুলিশ স্টেশন। তো পরে তারপর হেঁটে হেঁটেই গেছি, নইলে আমাদের করতো কি খামাখা গাড়িতে উঠে বিল ধরায় দিত যে এত এখন বিল দিতে হবে গাড়ি ভাড়া। তো সি ফর্মটা কালেক্ট করার পরে তারপর গেলাম হইতেছে আবার সিএমসি হসপিটালে আবার ফেরত গেলাম। তো এইখানে রোগী অ্যাডমিট করার প্রসেসটা এত কঠিন আমরা ঠিক বুঝতেছিলাম না, একে তো ভাষা সমস্যা। তো পরে তখন আমরা আবুল তাবুল ঘুরতেছি, কি করব বুঝতেছি না। তখন পড়লাম একটা দালালের হাতে। এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন এই যে ইন্টারনেট, তারপরে যে এই যে নিচে গ্যারেজের মতো এই জায়গাটা চিপাগুলি, এইখানে একটা ই আছে, একটা দোকান আছে, নাম হইতেছে এসপিএস ইন্টারনেট। এই দোকানে পেশেন্টকে সিএমসি তে রেজিস্টার করে দেয়, তারপর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয়, এসব করে দেয়। তো এই দোকানের যে মহিলাটা পারভিন, সে আমাদেরকে বলল যে আমি আপনাদের সবকিছু করে দেবো, আপনারা এত টাকা দেবেন। তো আমরা রাজি হয়ে গেলাম, যেহেতু আমরা এই জায়গার সিস্টেম বুঝি না। তো সে মনে হয় টোটাল আড়াই হাজারের মতো চার্জ করছিল এই অ্যাপয়েন্টমেন্ট ফি সহ, তাকেও দিতে হবে কিছু, যে আমি আপনাদেরকে তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট এনে দেবো, নর্মালি অ্যাপয়েন্টমেন্ট দুই সপ্তাহ পরে দেয়, তো সেটা আমি আপনাদেরকে কাল পরশুর মধ্যে এনে দেবো। এই জন্য আমরা খুশি হয়ে রাজি হয়ে গেছি, কিন্তু বুঝি নাই যে একটা বাটপার। তো ফার্স্ট টাইম অ্যাপয়েন্টমেন্ট নিলাম, অ্যাপয়েন্টমেন্টটা হলো ফেব্রুয়ারি মাসে, আমাদের থেকে তিন সপ্তাহ পরে ফার্স্ট অ্যাপয়েন্টমেন্টটা পড়লো।
তো আমরা তো অবাক যে এত পরে কেন। পরে উনি বলে যে সমস্যা নাই, এটাকে আবার রিকোয়েস্ট করে আরো আর কি কমানো যাবে, মাত্র দুই তিনের মধ্যে আনা যাবে, এই জন্য আর কি এত টাকা বেশি লাগলো। তো টাকা দিলাম আমরা, কিন্তু সে সেকেন্ড টাইম আবার আপিল করে সেটা ডেট ফেললো তিরিশ জানুয়ারি, মানে নয় দিন পরে। এর আগে আর আনতেই পারলো না। তো আমরা তো টাকা অলরেডি দিয়ে ফেলছি, এখন বলছি যে না, এই দশ দিনের জন্য কি আমরা এখানে বসে থাকবো নাকি এতদিন, আমাদের টাকা ফেরত দেন। সে টাকা দেবে না যে দেবেই না, বলে যে লিখিত তো দেই নাই, আমরা আমি যা পারছি করছি, এখন আপনারা ট্রিটমেন্ট নিলে নেন আর নইলে চলে যান। তো সেই যে একটা ধরা যে খাইলাম, তো মেজাজ খারাপ হয়ে গেল ওই বেটির উপরে। তো পরে আমি মামাকে বললাম যে মামা, এরপরে বুঝি আর না বুঝি, দরকার হলে ধাক্কা খাইতে খাইতে নিজেই করবো সবকিছু, নিজে নিজে করবো, কিন্তু আর কোনো দালালের কাছে যাব না। তো সেই সকাল থেকে এত সব দৌড়াদৌড়ি করতে করতে বেজে গেছে বেলা দুইটা। আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছে, এখন তো খাবার ইন্তজাম করতে হবে, তো ভালো কোনো দোকান খুঁজতে হবে। তো আমরা খুঁজতেছি এখন কোথায় খাওয়া যায়। তো এই যে এই হলো সিএমসি, সিএমসি থেকে বের হয়ে এই যে রাস্তার এই পাশ দিয়ে অনেক দোকান, প্রচুর দোকান। তো এইখান দিয়ে আমরা খুঁজতেছি, কিন্তু কোনো দোকানই আর কি পছন্দ হইলো না। এখানে আর কি আমাদের ক্ষুধা লাগছে, হইতেছে ভাতের ক্ষুধা, এখানে সব শুধু হইতেছে চা, কেক, রুটি এইসব। তো পরে তারপর আমরা এই দিক থেকে আইসা এই যে এইখানে যে গলিটা আছে, এই বাবুরাও স্ট্রিট, এইখান দিয়ে আর কি ঘুরতে লাগলাম। এইখান দিয়ে প্রচুর দোকান, প্রচুর খাবার দোকান। তো এখন কোন হোটেলে যাব? সবার প্রথমে এইখানে একটা হোটেল পাইলাম, এই যে এই জায়গায় মদিনা হোটেলের এই আশেপাশেই কোনো একটা দোকান। তো এইখানে খাইতে বসে গেলাম, কিন্তু এই দোকানে খাবারটা ছিল ভুল, আমাদের হাবিজাবি, আমরা শুধু ভর্তা ভাজি আর কি একটা ফালতু মাছ, পচা মাছ মনে হয় দিছিল, ওইটা খেয়ে আমাদের পাঁচশো রুপির মতো বিল হয়ে গেল শুধুমাত্র এইখানে আর কি ভাত আর মাছ খেয়ে আর ভর্তা আর ভাজি খেয়ে পাঁচশো টাকার মতো বিল হয়ে গেল। আমার মামার তো মাথায় হাত যে হায় হায়, এত টাকা এক বেলাতে খাইতেই। পরে খাওয়া দাওয়া করে হোটেলে ফিরে এসে দিলাম একটা ঘুম, একদম বিকালে উঠলাম। আমাদের হোটেলের রুমটা ছিল একদম ছাদে, বিশাল বড় বারান্দার পাশে, তো এই জন্য আর কি ভালো লাগতেছিল। বারান্দাতে প্রচুর বাতাস, আশেপাশে অনেক পাহাড় টাহাড় দেখা যেতেছে, প্রাকৃতিক সৌন্দর্য।
ভেলুরে আজকে প্রথম দিন, দিন প্রায় শেষ, এখন একটু সন্ধ্যা মানে বেলা শেষ, একটু অন্ধকার অন্ধকার।
এই এটা হচ্ছে আমাদের হোটেল থেকে, গেস্ট হাউস থেকে পশ্চিম দিকের ভিউ। আমাদের গেস্ট হাউসটা মাত্র তিনতলা, আর আমরাই হচ্ছি একদম টপ ফ্লোরে, তিনতলাতেই। এই পাশটা যথেষ্ট ফাঁকা আছে, তো এখান দিয়ে প্রচুর বাতাস আসে। আর এই তো এইদিকে হচ্ছে সিএমসি ভেলুর, এই রাস্তা দিয়ে এদিক দিয়ে আর কি আসতে হয় আমাদের গেস্ট হাউসে। তো পাশাপাশি দুই তিনটা আর কি বিল্ডিং মিলে হইতেছে আমাদের এই গেস্ট হাউসটা। আর গেস্ট হাউসের একদম সামনেই এই ফাঁকা জায়গাতে একটু নোংরা ময়লা, এই জিনিসটা ভালো লাগলো না, কিন্তু কি আর করা, মাত্র তিনশো টাকার হোটেল তো, ডেইলি আর কি তিনশো টাকা ভাড়া, আর মিনিমাম পাঁচ দিনের জন্য অগ্রিম বুক করতে হয়। তো পাঁচ দিন পরে হয়তো বা আমরা হোটেল চেঞ্জ করতে পারবো, করবো কিনা সেটা জানি না, কিন্তু আপাতত পাঁচ দিন আমরা এইখানে বুকড। তো এরপর রাত আটটায় আমরা রাতের ডিনার খাওয়ার জন্য বের হইলাম। দুপুরে যে চুনাটা খাইছি এই জন্য আমরা অন্য কোনো হোটেল খুঁজতে লাগলাম। এখন কোনটাতে যাই কি খাবো সেটা ডিসাইড করতে পারতেছিলাম না। ও মামার তো ডায়াবেটিস, মামা তো রুটি পরোটা এসব খাবে। আমিও আর কি রাতে আর ভাত টাত খেলাম না, রাতে আমিও আর কি মামার সাথে ওই পরোটাই খেলাম। তো এই খেয়েই সেদিনের মতো হোটেল আবার চলে আসলাম, তারপর ঘুমিয়ে গেলাম। এইভাবেই ওই দিন শেষ।